ধানড়া গ্রাম।
গ্রামের ভিতরে গতকালকে একজন মানুষ মারা গেছে। দুঃখজনক বিষয় হচ্ছে এই কাজটা করার কথা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
ফানের মধ্যে খোলা হচ্ছে গফুর সাহেবের কবর। প্রিয় দর্শক, চলে যাচ্ছি আরো একটি মানব সেবার কাজের দৃশ্য তুলে ধরার জন্য।
গ্রামটি আমাদের পার্শ্ববর্তী গ্রাম ধানড়া, যুক্তিখোলা বাজার, বেলঘর দক্ষিণ ইউনিয়ন, লালমাই, কুমিল্লা। আমরা আজকে তুলে ধরবো গ্রামটির ভালো কাজের পাশাপাশি কিছু মন্দ কাজের দৃশ্য, আপনারা দেখতে থাকুন।
ভালো মন্দ সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। পাশাপাশি গ্রামের দুইটা সংস্থা আছে, একটা হচ্ছে সমাজ কল্যাণ সংস্থা, আর একটা হচ্ছে প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন। উভয় সংগঠনের দায়িত্বশীল ব্যক্তিবর্গগণ ভালো কাজের পাশাপাশি মন্দ কাজগুলো সমাধান করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন যেখানে উপস্থিত আছি চাউল ভান্ডার বটতলা বাজার থেকে শুরু করে
ধানড়া প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত
প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে রাস্তার সংস্কারের কাজ চলতেছে। দুঃখজনক বিষয় হচ্ছে এই কাজটা করার কথা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। ওই গ্রামের সবাই নীতি নৈতিকতার মধ্যে দিয়ে তাদের মন মানসিকতা বিবেচনা করে প্রবাসী যারা আছে তাদের অনুদানে এবং যারা দেশে আছেন প্রভাবশালী কিংবা সুশীল সমাজ, এরা সহকারে মিলি রোডের মধ্যে ভাঙ্গাচুরে যে কাজগুলো এগুলো তারা নিজ তহবিল থেকে কাজ করতেছে তাদের প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন থেকে। রাস্তাগুলো নষ্ট হওয়ার মূল উদ্দেশ্যে হচ্ছে যারা বালু ভরাট করে, পুকুর করে, ফিশারি করে, বিভিন্ন জায়গায় মাটি হস্তান্তর করে, ওই ধরনের বড় বড় গাড়িগুলো যাতায়াত করার কারণে এই রোডগুলো নষ্ট হয়ে যায়। তারা নিজ উদ্যোগে পুরো গ্রামের সংস্কারের চেষ্টা করতেছে সামাজিকভাবে কিংবা রোড ঘাট সবকিছু মিলিয়ে। এই জায়গাটা বড় বড় গাড়িগুলো যাওয়াতে রোডগুলো নষ্ট হয়ে গেছে। পাশাপাশি আমি আপনাদেরকে আরো দেখাবো, আসেন। এখানে একটা ডোবা ছিল ভাঙ্গা, এখানে পুড়েতেছে। পাশাপাশি এই ভাঙ্গা চূড়াগুলো আরো দৃশ্যমান হয়েছে। গ্রামের ভিতরে গতকালকে একজন মানুষ মারা গেছে গফুর নামে। গফুর সাহেবের মাটি দেওয়ার জন্য চেষ্টা করছে। গফুর সাহেবের যেখানে মাটি দিব তার নিজ জায়গায়, ওই জায়গাটা পানি পুড়ে গেছে। বলতে পারেন কি জন্য? গ্রামের বিভিন্ন প্রভাবশালী যারা ফিশারি করছে, মাছের চাষ করতেছে, তাদের মাছের চাষের কারণে অনেকে গদবাড়ি দুয়ার করে ফেলছে। করাতে কালভার্ট ছিল, গ্রামের যে পানিগুলো নিষ্কাশন হওয়ার যে কালভার্ট, ওই কালভার্ট গুলো বড় হয়ে যাওয়াতে গ্রামের আশেপাশে পানি পুড়ে গেছে।
ওদের যে
অর্থাৎ গ্রামের মানুষ মরে গেলে যে মাটি দিব ওই জায়গাটা পর্যন্ত পানি বা পানিতে ভাসি যায় বৃষ্টির সময়। ওইটা সহকারে তারা ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করবে সংস্কার করার, গ্রামের সমাজ নিয়ে, সমাজের পরিবেশ নিয়ে কিংবা যুব সমাজ। এই উদ্যোগটা মূলত হচ্ছে যুব সমাজের ইয়াং জেনারেশন যারা আছে তাদের উদ্যোগে এটা হইতেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে তাদের আরো বড় বড় পরিকল্পনা আছে। আপনারা সহকারে যারা দেশ বিদেশে আছেন
ধানড়া গ্রামের এই প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের সহযোগিতা করবেন। এই ফাউন্ডেশনের তহবিল থেকে
যেন তারা আরো ভালো ভালো কাজ করতে পারে। সমাজে যারা হতদরিদ্র ফ্যামিলি আছে প্রত্যেকটা গ্রামে আছে, তো আমরা চাইবো প্রত্যেকটা গ্রামে যেন এইভাবে নিজেদের উদ্যোগে গ্রামে যে যারা নেশার সাথে জড়িত আছে তাদেরকে প্রতিহত করা, কিংবা সমাজে যে বিশৃঙ্খলা কিছু ফ্যামিলি আছে, বিশৃঙ্খলা লোক আছে তাদেরকে প্রতিহত করা। ইনশাল্লাহ এই যুব সমাজ দিয়ে আমরা চেষ্টা করবো ভবিষ্যতে এইভাবে যেন প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা জেলা উপজেলায় এবং সারা বাংলাদেশে হয়। আমরা আশাবাদী থাকবো এটা। আর আপনারা দয়া করে একটু সহযোগিতা করবেন এই ফাউন্ডেশনের মাধ্যমে। আমি আপনাদেরকে বিকাশ নাম্বার দিয়ে দেবো, এই ফাউন্ডেশনের তাদের যে তহবিল নাম্বার, ওই তহবিল নাম্বারটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, চলুন আমরা এক নজরে ঘুরে আসি তাদের আজকের যে কাজের দৃশ্যমান রোডের কাজ করতেছে তাদের প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের তহবিল থেকে। গ্রামটির আয়তন অনেক বড়। গ্রামটিতে প্রায় আট থেকে দশ হাজার মানুষের বসবাস। গ্রামটির আশেপাশে রয়েছে যে কয়েকটি গ্রাম: চাউল ভান্ডার, খিলপাড়া, তাজের ভোমরা, পদুয়া, শাকতলি, সতুল্যা এবং কেদারদুয়ার। গ্রামটিতে রয়েছে নয়টি মসজিদ, পাঁচটি সমাজ এবং সকল সমাজ গ্রামের সকল ধরনের সমস্যার জন্য একতাবদ্ধ হয়ে কাজ করে থাকেন। গ্রামটির আট থেকে দশ হাজার জনসংখ্যা সবগুলাই মুসলিম। গ্রামটিতে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। ওই বিদ্যালয়ে পড়ালেখা করতে আসেন ধানরা গ্রাম সহ আশেপাশের সকল গ্রামের ছেলেমেয়েরা। গ্রামটির অধিকাংশ মানুষ তাবলিগ জামাতের সাথে জড়িত, পাশাপাশি ভালো ভালো আলেম ওলামাও আছেন। এছাড়াও গ্রামটির অসংখ্য লোক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আওতাধীন চাকরি করে থাকেন। এছাড়াও গ্রামটিতে রয়েছে একটি বাজার, যার নাম ধানরা বাজার বলে সবাই চিনে থাকেন। বাজারটি একটি ধানরা রাস্তার মাথা বলে থাকে, আর একটি শাকতলি রাস্তার মাথা বলে থাকে। দুইটা গ্রামের সেন্টার পড়াতে বাজারটি ধানরা গ্রামের আওতাধীন হওয়ায় ধানরা বাজার নামে পরিচিত।
গ্রামটিতে রয়েছে মাদ্রাসায় নুরানিয়া দারুসুন্নাত কমপ্লেক্স নামে একটি মাদ্রাসা। অতি শীঘ্রই মাদ্রাসার ভিডিও পাবেন আলাদাভাবে, চোখ রাখুন আমার চ্যানেলে।
প্রিয় দর্শক, আজকে এখান থেকে বিদায় নিলাম আপনাদের মাঝ থেকে। মাদ্রাসার ভিডিওটা নিয়ে আমি অতি শীঘ্রই আপনাদের মাঝে আসবো। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।